টিএসসিতে যুদ্ধ অপরাধীদের ছবি টানানো স্বাধীনতার অপমান, বললেন নাসির। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে স্বাধীনতা বিরোধী রাজাকারদের ছবি টাঙিয়ে মহান মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ স্বাধীনতাকে অপমান করা হয়েছে বলে অভিযোগ করেছেন জাতীয়তাবাদী দল। মঙ্গলবার ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এক ফেসবুক পোস্টে এই ঘটনা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানান। তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি থেকেই বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের ভিত্তি রচিত হয়েছিল। এই বিশ্ববিদ্যালয়ে প্রথম উত্তোলন করা হয় বাংলাদেশের মানচিত্র খচিত পতাকা। আজ সেই একই স্থানে টিএসসিতে স্বাধীনতা বিরোধী ও যুদ্ধ অপরাধীদের ছবি টানিয়ে ছাত্র শিবির জাতির অর্জনকে অপমান করেছে। ছাত্রদল নেতা তার পোস্টে বলেন, ইসলামী ছাত্র শিবির হচ্ছে একাত্তরের গণহত্যাকারী ছাত্র সংসদ ও আলবদর বাহিনীর আদর্শিক উত্তরসূরি। অতীতে শিবির একজন আলবদর কমান্ডারকে ডাকসু ভিপি প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছিল। তাদের দলীয় প্রকাশনাতেও মুক্তিযোদ্ধা ও স্বাধীনতার বিরুদ্ধে অবমাননার বক্তব্য প্রকাশ করা হয়েছে। তিনি আরও উল্লেখ করেন, শিবির আজ টিএসসিতে নিজামী, মুজাহিদ, গোলাম আজম সহ আত্মস্বীকৃত যুদ্ধ অপরাধীদের ছবি প্রদর্শনের মাধ্যমে স্বাধীনতা ও মুক্তিযুদ্ধকে অবমাননা করছে, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য চরম অপমানজনক। ঘটনার পেছনে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে ছাত্রদল সাধারণ সম্পাদক বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, ভাইস চ্যান্সেলর এবং প্রক্টর মহোদয় শিবিরকে প্রশ্রয় দিচ্ছেন। তাদের অনুমতি ও পৃষ্ঠপোষকতা ছাড়া টিএসসির মতো গুরুত্বপূর্ণ স্থানে এমন ঘটনা ঘটতে পারে না। তিনি অভিযোগ করেন, বিশ্ববিদ্যালয়ের যে কোনো সংগঠনের কর্মসূচির জন্য প্রক্টরের অনুমতি বাধ্যতামূলক হলেও এদিন শিবিরের স্বাধীনতা বিরোধী কর্মসূচি বাস্তবায়ন স্পষ্ট করে দেয় যে প্রক্টরের সম্মতি অনুমতি ছাড়াই এটি সম্ভব ছিল না। নাসিরউদ্দিন নাসির তার পোস্টে অতীতের ঘটনাগুলো তুলে ধরেন। তিনি বলেন, তোফাজ্জল হত্যাকাণ্ড, সাম্য হত্যাকাণ্ড, শেখ হাসিনার গ্রাফিতি মোছা, এই সমস্ত ঘটনায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নিষ্ক্রিয়তা, অদক্ষতা এবং মব ও গুপ্ত সংগঠনের পৃষ্ঠপোষকতা স্পষ্ট হয়ে উঠেছে।